অনুব্রত মণ্ডলের মুখে মমতার সৈনিকের কথা, দল দায়িত্ব দিলে অবশ্যই নেব। বীরভূমের প্রভাবশালী তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল ফের সক্রিয়। বোলপুরে একটি দলীয় মিছিলে অংশ নিয়ে তিনি বলেছেন, দল যদি তাঁকে পূর্বের পদ ফিরিয়ে দেয়, তিনি তা সানন্দে গ্রহণ করবেন। এক প্রশ্নের উত্তরে অনুব্রত স্পষ্ট জানান, কেন নেব না, অবশ্যই নেব। দল যে দায়িত্ব দেবে তা পালন করব। তাঁর এই কথায় দলের প্রতি দৃঢ় আনুগত্যের ছোঁয়া স্পষ্ট। অনুব্রত মণ্ডলের এই বক্তব্যে দলের প্রতি তাঁর অটুট বিশ্বাস ও নিষ্ঠার বিষয়টি উঠে এসেছে, যা তৃণমূল কর্মীদের মধ্যে নতুন করে উৎসাহ জাগাতে পারে। তাঁর এই মনোভাব রাজনৈতিক মহলে তার প্রত্যাবর্তনের সম্ভাবনা নিয়ে নতুন জল্পনার জন্ম দিয়েছে। দল তাঁকে পূর্বের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ায় কোনো অভিমান বা অসন্তোষ আছে কিনা, এমন প্রশ্নে অনুব্রতর জবাব ছিল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অকুণ্ঠ সমর্থনের। তিনি বলেন, কোনো অভিমান নেই।